আসসালামু আলাইকুম। আজকে একটি রান্না শেয়ার করব, সমুদ্রের চাঁদা মাছ দিয়ে বেগুন আলু। তো মাছগুলো আমি সব মশলা দিয়ে সাজিয়ে রান্না করব। তো এই তো ফ্রাই প্যানে প্রথমে আলু আর বেগুন কেটে রেখেছিলাম, সেগুলো দিলাম। এখন মাছগুলি দিয়ে দেব। মাছগুলি দিয়ে মাছগুলি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সে পেঁয়াজ কুচি দিয়ে দেব, সাথে চারটা কাঁচামরিচ দিয়ে দেব। তো এখন আদা রসুন বাটা দিয়ে দেব, সাথে হলুদের গুঁড়া পরিমাণ মতো, মরিচের গুঁড়া পরিমাণ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো অনুযায়ী দিবেন। এখন দেব লবণ পরিমাণ মতো, সয়াবিন তেল সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে মশলা মশলা মাছ সব ভালোভাবে মাখাবো। ভালোভাবে মাখিয়ে এরপর ভালোভাবে সেট করে প্রথমে সামান্য পানি দিলাম, পরে লাগলে আবার দিব। তো এই তো এখন চুলায় বসায় ফেললাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই তো কিছুক্ষণ পর এসে এখন ঢাকনা উঠালাম, দেখলাম যে ভালো বলক আসছে কিনা, আবার ঢেকে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর আবার এসে ঢাকনা উঠিয়ে এখন অনেকটা হয়ে আসছে। তো একটু দেখলাম যে লবণ হয়েছে কিনা, তো আর একটু লাগবে, তো লবণ দিলাম। আর অল্প একটু পানি লাগবে, তো পানিও দিয়ে দিলাম। এখন ভালোভাবে সেট করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো কিছুক্ষণ পর এই তো ঢাকনাটা আবার উঠালাম। এখন রান্না অনেকটা শেষ পর্যায়ে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো আমার রান্না অলমোস্ট শেষ। তো এই তো রান্নার শেষ অবস্থা। খেতে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনারাও বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন, রান্নাটা খুবই সহজ। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।